হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। JBS Fashion থেকে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি JBS Fashion থেকে একটি থ্রি পিস পরে চলে আসলাম। দেখুন কি সুন্দর। আর এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা সব সিজনে ক্যারি করতে পারবেন, সামার বা উইন্টার সব সিজনই পরতে পারবেন। তো এটার ইন ডিটেলস আমি বলে দিচ্ছি। এটার যে নেকের পোর্শনটা দেখুন কি সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটা কিন্তু পুরোটাই ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। আর এটার ফেব্রিক্সটা আছে পিওর মাসলিন কটনের মধ্যে। আর এটার যে ওড়নাটা দেখুন কি সুন্দর করে ডিজাইন করা আছে। এখানে দুই পাশে কিন্তু প্যানেল করা আছে আর এখানে বোরিং এর ওয়ার্ক করা আছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, অনেক বড় সড়ো। এগুলো দিয়ে কিন্তু যারা নামাজি আপুরা আছেন তারাও কিন্তু এগুলো হিজাবের মতো করে পরতে পারবেন। আর এটার যে ড্রেসের লোয়ার পোর্শনটা দেখুন অনেক সুন্দর করে ম্যাচ করে এখানে বোরিং করা আছে, খুব সুন্দর একটা প্যানেল কিন্তু করা আছে। আর এটার যে প্যান্টটা এখানেও কিন্তু বোরিং এ ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। আর এটার ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। আপনারা যে কোনো সাইজের বা যে কোনো এজের আপুরা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী মেক করে পরতে পারবেন। নেক্সট ওয়ান চলে যাচ্ছে আমি আরেকটা colour. So next one, look at this, মাশাআল্লাহ এত সুন্দর এই কালারটা। তো এটার যে নেকের পোর্শনটা দেখুন খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর এটার যে লোয়ার পোর্শনটা এখানে কিন্তু খুবই সুন্দর করে একটা কন্ট্রাস্ট করে প্যানেল করা আছে। প্যানেলটা কিন্তু খুবই সুন্দর এবং এখানে কিন্তু বোরিং এর ওয়ার্ক করা থাকছে। আর এটার যে স্লিপটা দেখেন অনেক ফেব্রিক দেওয়া আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে কিন্তু যে কোনো স্লিপ মেক করতে পারেন, লুজ প্যাটার্নের মধ্যেও কিন্তু নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে, আপনারা পছন্দ মতো মেক করতে পারবেন। হিউজ ফেব্রিক দেওয়া আছে। আর 2.5 গজের ওড়না, ওড়নার দুই পাশে প্যানেল করা আছে, প্লাস এখানে কিন্তু বোরিং এর ওয়ার্ক করা থাকছে। আর ওড়নাটা কিন্তু এটার সাথে ম্যাচিং করে ফ্লোরাল প্রিন্ট করা হয়েছে। এবং এটার সাথে দেখতেই পাচ্ছেন এই প্যান্টের লোয়ার পোর্শনে কিন্তু একটা প্যানেল করা আছে, এখানে বোরিং এর ওয়ার্ক করা থাকছে। আরেকটা কালার আছে এটার মধ্যে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। এই কালারটা দেখেন, ওয়াও অনেক সুন্দর এই কালারটা। তো এটা নেকের পোর্শনটা থাকছে এই ডিজাইন এবং পুরোটাই থাকছে ফ্লোরাল প্রিন্টার। লোয়ার পোর্শনে আছে খুব সুন্দর একটা প্যানেল এবং প্যানেলে কিন্তু এখানে বোরিং এর ওয়ার্ক করা থাকছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এগুলো কিন্তু যে কোনো আপুদেরকে খুব এলিগেন্ট লাগবে। আর এটার সাথে কিন্তু এখানে স্লিভসের ফেব্রিক দেওয়া আছে, হিউজ ফেব্রিক দেওয়া আছে। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু মেক করে নিয়ে পড়তে পারবেন, পুরো পড়তে পারবেন। আচ্ছা, এটার সাথে থাকছে বডির সাথে ম্যাচ করে ডিজাইন করে এই প্রিন্টটা। এটা থাকছে 2.5 গজের একটা ওড়না, দুই পাশে প্যানেল করা আছে, প্লাস বোরিং এর ওয়ার্ক করা থাকছে। আর এটার সাথে দেখেন খুবই সুন্দর। আর এখানে কিন্তু হিউজ ফেব্রিক দেওয়া আছে প্যান্টে। আর এখানে আছে একটা প্যানেল করা, প্লাস এখানে বোরিং এর ওয়ার্ক করা থাকছে। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে। সবগুলো ড্রেসে কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি, নিজস্ব ডিজাইনার দিয়ে। আর আমাদের প্রতিটা ফেব্রিক্সে কিন্তু পাচ্ছেন একদম 100% কালার গ্যারান্টি। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন হোলসেলের জন্য যোগাযোগ করুন। আমরা কিন্তু হোলসেল রিটেল দুইটাই করি। রুম ওনাররা আছেন বা পেজ ওনাররা আছেন, আপনাদের সেলকে দ্বিগুণ বাড়াতে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে নিতে পারেন। বা যারা চাচ্ছেন যে আমি বিজনেস স্টার্ট করব কিন্তু কিভাবে কি করবেন বুঝে উঠতে পারছেন না, এটার জন্য অবশ্যই আমাদেরকে ইনবক্স করুন বা কল করতে পারেন। তো আমরা কিন্তু হোলসেলও করে থাকি। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।